আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকায় গরমের আরাম, ঠিক আছে? খুব সুন্দর কিছু গেঞ্জি সেট দেখাবো। এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি এবং পায়জামা সেট থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। আর বিগ সাইজগুলো থাকবে বান্ন সাইজগুলো যেগুলো দুশো আশি করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে কামিজ প্যাটার্নগুলো দেখাচ্ছি।
কামিজ প্যাটার্নের ভিতরে। হ্যাঁ,
এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের ভিতরে পাচ্ছেন প্রিমিয়ামটা, ঠিক আছে? সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে দেখিয়ে দিয়েছি। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এটা হচ্ছে wholesale price, fixed and final. যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেল। এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও ক্রিম কালার ভিতরে আছে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হবে খুব সুন্দর একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে। ওকে, প্রাইস থাকবে সেম, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, তাহলে কিন্তু নাইমকে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম ফর্টি ফোর, তাই না?
হ্যাঁ,
গেঞ্জিগুলো এগুলো ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন টিনেজার থেকে। আর আমরা কিন্তু বান্ন বডিটাও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। আর আজ কিন্তু একদম ন্যাচারাল লাইটে হচ্ছে ড্রেসগুলো দেখাচ্ছি। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর একটা বল প্রিন্ট, ঠিক আছে? এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটি, একদম হচ্ছে প্রিমিয়াম কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন। ম্যাক্সিমাম ফর্টি ফোর বডি পর্যন্ত পাওয়া যাবে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। প্রাইস সেম দুশো পঞ্চাশ, মানে এই সেটটাও দুশো পঞ্চাশ টাকা। এটা হবে রেড কালারের ভিতরে লাভ, এটাও দুশো পঞ্চাশ। জামা মানে গেঞ্জি পায়জামা সেট থাকবে দুশো পঞ্চাশ টাকায়। এটা অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার দুশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হবে দুশো পঞ্চাশ।
হুম, কটন
এটা কটন, মানে এটা কিন্তু গেঞ্জি কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট গরমের এসি, ঠিক আছে? এটা পরলে এসির নিচে থাকতে হবে না। এটা একটা কালার থাকবে, এটাও কটনের ভিতরে ছিল, তাই না?
তিনটা কটন ছিল।
দুশো পঞ্চাশ করে। এটা এটা হবে ডিসকস, প্রাইস সেম। এটা একটা কালার, এগুলো সবই কিন্তু দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঠিক আছে? আচ্ছা, এখন দেখাবো ড্রাম সাইজ। এই যে দেখেন, এটাও ডিসকস, প্রাইস থাকবে দুশো আশি করে।
হ্যাঁ,
এটা কিন্তু বান্ন প্লাস বডি পর্যন্ত পরা যাবে।
দুইশো আশি টাকা।
আর এগুলো প্লাজোর ঘেরগুলো অনেক বেশি। এটা ইয়েলো কালার, এটার ভিতর বেশ কয়েকটা প্রিন্ট আছে। প্রাইস থাকবে দুশো আশি করে। আপনার দুইটার ডিজাইন থেকে মিলেও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেল, আপনার তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন, বাট দুইটা কোয়ালিটি থেকে মিলেও কিন্তু নিতে পারবেন। প্রাইস সেম দুশো আশি টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালারটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।